অনেকের একটা কমন প্রশ্ন থাকে যে আমার যে একটা রান করতেছে এটার পারফরমেন্স খারাপ হচ্ছে, এখন আমার কি করণীয়, সেল আসতেছে না। সো বেসিক্যালি একটা অ্যাড যখন আপনি রান করেন এবং এখান থেকে যখন সেল না আসে, প্রবলেমটা কি শুধু অ্যাডে কিনা এটাও কিন্তু একটা দেখার বিষয় হতে পারে। আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন মেবি প্রোডাক্টটার ডিমান্ড নেই, অথবা আপনি যে প্রাইসিংটা ধরেছেন এই প্রাইসিংটা হয়তো এই প্রোডাক্টের সাথে যাচ্ছে না, অর আপনার পেজ থেকে যেভাবে কমিউনিকেট করা হচ্ছে অডিয়েন্সের সাথে, অডিয়েন্স সেটা পছন্দ করছে না, অথবা কমিউনিকেশনে কোনো গ্যাপ থাকতে পারে। টার্গেটিং ছাড়াও এই ধরনের বিভিন্ন কারণে আপনার অ্যাড থেকে কিন্তু সেল নাই আসতে পারে। সো যখন আপনি দেখতেছেন আপনার নিজের রান করা অ্যাডটা থেকে সেল আসতেছে না, তখন আপনি দেখবেন যে এই যে বিষয়গুলো আমি বললাম, প্রোডাক্ট, প্রোডাক্টের ডিমান্ড, কাস্টমারের buying capacity, buying willingness, pricing and communication, এই জিনিসগুলো ঠিক আছে কিনা। If you R confident যে না আমার এই জিনিসগুলো ঠিক আছে, দেন আপনি দেখেন আপনার কন্টেন্টটা ঠিক আছে কিনা যেটা দিয়ে আপনি অ্যাড রান করছেন, সেটাও যদি ঠিক থাকে then it comes to targeting. তখন আপনি টার্গেটিং নিয়ে চিন্তা করবেন যে আচ্ছা আমার কি কী ধরনের টার্গেটিং করা উচিত, চেঞ্জ করা প্রয়োজন কিনা ইত্যাদি। সো একটা অ্যাডের পারফরমেন্স খারাপ হওয়া মানেই যে টার্গেটিংয়ের সমস্যা, জিনিসটা এরকম না। সো নিজেরা যারা অ্যাড রান করেন এই জিনিসটা মাথায় রাখবেন। ওয়ান টু ওয়ান কনসালটেন্সির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you.